আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভ্লগে থাকছে আজকে রাতের খাবারের জন্য কী কী রান্না করা হলো এবং ইফতারিতে কী তৈরি করা হলো তা নিয়ে। তো বিস্তারিত দেখতে থাকুন আমার পুরো ভ্লগটি। রাতের জন্য খাবার রান্না করা শেষ। ইফতারিতে আম্মু তেমন কিছুই বানায় নাই, আব্বু বাইরে থেকে ইফতার নিয়ে আসছে, আর আমাদের পাশের বাসার আন্টিরা আমাদের ইফতারি দিয়ে গেছিলো।
তো আজকে ভ্লগটি এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।